আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BP batten holder, BP batten holder 6 ampere 250 volt, গুণগত মান সম্পন্ন কোয়ালিটি ফুল বডি তৈরি হচ্ছে। আর হচ্ছে সিলিং রোসের বডি, এটা হচ্ছে সিলিং রোস প্রোডাক্ট 14 মডেল BP ceiling রোস। এটি রয়েছে সিলিং রোসের ক্যাপ, এখানে রয়েছে সিলিং রোসের ক্যাপ, ব্যাকলাইট পাউডার দিয়ে তৈরি হয়, গুণগত মান সম্পন্ন। শীতের মৌসুম আসছে, ব্যাডমিন্টনে 200 ওয়াটে ফার্স্ট ক্লাস লোড নিয়ে থাকে, কোয়ালিটি ফুল, গুণগত মান সম্পন্ন তৈরি করছি আমরা বিপি ব্যাটেন হোল্ডার, গুণগত মান দিয়ে তৈরি কোয়ালিটি ফুল ব্যাটেন হোল্ডার। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওগুলো আপলোড করা হয় YouTube, TikTok, Facebook, Instagram, Telegram সব জায়গায় আছে। এটা হচ্ছে টুপিন প্লাকের বডি, টুপিন প্লাকের বডি। প্রতিটি পণ্যে আমাদের ব্র্যান্ডিং নাম লেখা আছে আমাদের ব্র্যান্ডের। আপনি যদি ব্যবসা করতে চান, ছোট থেকে হলেও ছোট ব্র্যান্ড প্রতিষ্ঠা করতে পারেন। আমরা সেই 16 সাল থেকে ছোট পরিসরে হাঁটতেছি আস্তে আস্তে এক ব্র্যান্ডের লক্ষ্যবস্তুতে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অসীম রহমতে একদিন বাংলাদেশের শীর্ষ ব্র্যান্ড হিসেবে আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ, সেই প্রত্যাশাই রাখছি। হাঁটছি আস্তে আস্তে, হাঁটি হাঁটি পা পা করে। আমাদের সর্বোচ্চ লক্ষ্য পণ্য কত পিস বিক্রি করছি সেটা নয়, আমরা কত সম্পূর্ণ কোয়ালিটিফুল কোন পণ্য গ্রাহকের হাতে পৌঁছাইতে পেরেছি। আমরা সারা বাংলাদেশ ব্যাপী পণ্য ওইরকম পিছে বিক্রির চেয়ে 5 পিস পণ্য উৎপাদন করব গুণগত মান সম্পন্ন, এবং যে কিনবে সে যেন না ঠকে। ক্রেতা এবং বিক্রেতা উভয়ই দামের সাশ্রয়, গুণগত মান, প্রোডাক্ট কোয়ালিটি তে আমরা আপোষ করি না কোনো বিষয়। তৈরি করতে গুণগত মান সম্পন্ন পণ্য ভালো হলে খুঁজে নেবে, এটাই বাস্তবতা। এসে ব্যাটেন হোল্ডারের ক্যাপ, প্রোডাক্ট 5 মডেলের ক্যাপ কিভাবে তৈরি করা হয় সেটা দেখলাম। এটার পরে ক্লিন করতে হয়, ব্যবহার উপযোগী মেশিন ক্লিন করে তারপরে ব্যবহার উপযোগী করতে হয়। এটি হচ্ছে হোল্ডারের ক্যাপ, দেখাচ্ছি রয়্যাল। এই হচ্ছে রয়্যাল প্লাগ। রয়্যাল প্লাগ কাটার পরে সিঙ্গেল এভাবে এটাকে আবার প্যাকেট করতে হবে, ক্লিন করে প্যাকেট করতে হবে। প্রতিটি ছোট, আমরা দুইটি সাইজের প্যাকেট করি, একটি ছোট প্যাকেট, একটি বড় প্যাকেট। এটা কেচির মাধ্যমে কাটতে হয়। এই হচ্ছে রয়্যাল প্লাগ। প্রতিটি রয়্যাল প্লাগ গুণগত মানসম্পন্ন, গোড়া মোটা আগা চিকন, গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল রয়্যাল প্লাগ বিইপি। প্রতিটি প্যাকেটের গায়ে বিইপি। এই রয়্যাল প্লাগের এই লোগোটি ব্যবহার হয় প্রতিটি প্যাকেটের সাথে। এভাবে লোগোগুলো ব্যবহার হয়ে থাকে প্রতিটি প্যাকেটে রয়্যাল প্লাগের জন্য। এই হচ্ছে সিলিং বক্সের বডি ফিটিং করা হয়েছে, কানেক্টর সাইড। এই হচ্ছে হোল্ডার ফিটিং করা হয়েছে, গুণগত মান সম্পন্ন কোয়ালিটি ফুল। এটাকে পাঁচ পাঁচ হোল্ডার বলে থাকে, মার্কেটে পাঁচ পাঁচ হোল্ডার নামে পরিচিত এবং বড় হোল্ডার। আমাদের প্রোডাক্ট নাম্বার 13, এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট নাম্বার 13। যারা আমাদের সাথে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।